আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো এক মিনিটের জন্য আমার কথাগুলো একটু শুনে যান, কিছু জরুরি কথা। তো আমরা ইউটিউবে সবাই আসছি কেন? সফল হওয়ার জন্য। ইউটিউবে এই জন্যই তো আসছি না। আমাদের সফল হওয়ার জন্য প্রথমত কী দরকার? ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, এই তো। তো আমাদের এটা করতে হলে কিন্তু নিয়মিত আমরা ভিডিও দিতে হবে। আমরা ইউটিউবে যখন আসছি, আমরা এটা করলে ইনশাল্লাহ আমরা কিছু টাকা উপার্জন করতে পারবো। তবে আমাদের উপার্জন করতে হলে প্রথমত আমাদের এটা কমপ্লিট করতে হবে, প্রথম ধাপটা। তো হচ্ছে আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না বা কোনো প্রফেশনাল ভিডিও ক্রিয়েটর না, আমি জাস্ট নতুন আসছি। আমার ভিডিও দেখেন, ফার্স্ট ভিডিওটা দেখলে বুঝতে পারবেন প্রায় আনুমানিক তেরো দিনের মতন, এর বেশি হবে না। আমি এই অল্প সময়ে আসছি, তো অল্প সময় তো আর অনেক কিছু হবে না, প্রায় অনেক দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে দেখা যাবে। আমি একজন একটা ভিডিওতে আপনার ওনার মানে সময় দেখছিলাম প্রায় পাঁচ বছর আগের, এখন বর্তমানে ওনার সাবস্ক্রাইব হচ্ছে ওয়ান ইন্টু থ্রি মিলিয়ন। তারপর উনি অনেক আগ থেকেই এ ইউটিউব চ্যানেলটাকে যত্ন সহ উনি অনেক কষ্ট করছেন। আমরা তাহলে কি কি করতেছি? আমরা কিন্তু একদিনে কি পেয়ে যাবো নাকি সব কিছু? তো আমরা অপেক্ষা করতে হবে, সফল হতে হলে ইনশাল্লাহ সফল হব। প্রতিনিয়ত আপনি ফেসবুকে অনেকটা সময় নষ্ট করতেছেন, ওইখান থেকে কিছুটা সময় বাঁচিয়ে এনে আপনি ইউটিউবে ব্যবহার করেন না, দেখেন কি হয়। ইউটিউব ব্যবহার করেন, অনেকদিন যাবতীয় তো মোবাইল চালাইতেছেন, এভাবে শুধু আরেকজনের ভিডিও দেখতেছেন, স্ক্রল করতেছেন, আরেকজনের ভিডিও দেখতেছেন, স্ক্রল করতেছেন, কী লাভ হইতেছে? বিশেষ কথা হচ্ছে ভাই, মানুষ আপনার থাম্বনেল তৈরি করে, থাম্বনেলের মাধ্যমে মানুষ ভিডিও দেখতে আসে। আমি থাম্বনেল তৈরি করি না, আমি থাম্বনেল তৈরি করি না কারণ হচ্ছে কেন, আমি থাম্বনেল তৈরি করলে আমার ভিডিও মানুষ থাম্বনেল দেখে দেখতে চলে আসবে, কিন্তু এসে দেখবে কি একটা ফেক ভিডিও তৈরি করে দিছি আমি। থাম্বনেল যেরকম আছে ওরকম কোনো ভিডিও নাই, তাহলে এটা কোনো প্রয়োজন আছে না? আমার ভিডিও হবে ওইরকম, উপরে যেরকম ভিতরে একই রকম। আমার ভিডিও কোনো ফেক না, original video, original I D, original সব কিছু। তো সবাই সাবস্ক্রাইব করবেন, জাস্ট একটা সাবস্ক্রাইব, আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় উপহার। আপনি একটা সাবস্ক্রাইব করুন, আপনার একটা সাবস্ক্রাইব। আমি জানি যে আমার কথাগুলো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে লাগবে না, এটাই স্বাভাবিক, সবার কাছে সব সব কিছু ভালো লাগে না। তো আমার কথাগুলো যদি কারো কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, সমস্যা নাই। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তবে একটা লাইক দিয়ে যান, আর একটা সাবস্ক্রাইব প্রেরণা যোগাবে, আমরা সামনে দিয়ে ভিডিও ভালোভাবে ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ। ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি, সবাই পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় উপহার, আপনি একটা সাবস্ক্রাইব করুন, আপনাকে ধন্যবাদ। আপনি যদি আগেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।